আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল, বিদেশ থেকে তো প্রচুর নক দিতেছে আমাকে যে ভাই ঔষধি গাছগাছড়া নিয়ে ভিডিও করেন না কেন, অনেকদিন তো হয়ে গেল। তো আমাদের তো অনেক ধরনের রোগের সম্মুখীন হতে হচ্ছে, গ্যাস্ট্রিকের, আলসারের। তো বিদেশের জন্য যারা ভাই ব্রাদার থাকে তাদের জন্য কি কি ঔষধি গাছগাছড়া নিয়ে এসেছেন একটু বলবেন?
হ্যাঁ, আজকে আমি দেখাবো একটা একটা করে সবাই দেখাবো। এটা হচ্ছে জিংসেন মিক্স।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যাদের শারীরিক দুর্বলতা আছে, যৌন দুর্বলতা, বীর্য পাতলা, হরমোনের অভাব, এই জিংসেন মিক্স। এটার ভিতরে সতেরোটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে আছে রেড জিংসেন, অশ্বগন্ধা, শিমুলমূল, শতমূল, তালমূল, সফেদ মুসলি, আকর করা, লাল বামন, সাদা বামন, এভাবে সতেরোটা আইটেম আছে এটার ভিতরে জিংসেন মিক্স। এটা যাদের উত্থানজনিত সমস্যা, সহবাসের সময় কম, এদের জন্য এই জিংসেন মিক্স।
আচ্ছা।
এটা হচ্ছে ছয় হাজার টাকা কেজি, একশো গ্রাম ছয়শো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে হোয়াইট জিংসেন।
আচ্ছা।
এটা হোয়াইট জিংসেন, এটাও উত্থানজনিত সমস্যা, যৌন দুর্বলতার জন্য ভালো কাজ করে।
আচ্ছা।
এটা হলো আপনার চার হাজার টাকা কেজি, একশো গ্রাম চারশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, মাশরুমের পাউডার।
Mushroom powder.
জি, এটা ডায়াবেটিসের জন্য কাজ করে, দুর্বলতার জন্য কাজ করে। মাশরুম অনেকগুলো রোগের কাজ করে। মাশরুম হচ্ছে চার হাজার টাকা কেজি, একশো গ্রাম চারশো টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে বুড়ি কমানের পাউডার।
আচ্ছা আচ্ছা।
যাদের পেট অনেক বড়, চর্বি বেশি, স্লিম করতে চান, ওজন কমাইতে চান, তাহলে এটা খাবেন। এটা খুব চমৎকার কাজ করে। এটা যাদের অনেক চর্বি বেশি, মোটা হয়ে গেছে, পেট চর্বি মোটা হয়ে গেছে, এটা চর্বি কমাইবো, ওজন কমাইবো। এটা হচ্ছে তিন হাজার টাকা কেজি, একশো গ্রাম তিনশো টাকা।
আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে এইখানে যে প্রোডাক্টগুলো দেখা দেখানো হয় এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা, আর খেলে কাজ করবে কিনা, এই বিষয়ে আপনি কি বলবেন?
ইনশাল্লাহ এগুলা প্রমাণিত, এগুলা হাজার হাজার মানুষে নিয়ে খাইতে আসে, এগুলা অনেক কার্যকারী, ইনশাল্লাহ খাইলেই বোঝা যাইব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে অর্জুন মিক্স।
অর্জুন মিক্স।
যাদের হার্টের সমস্যা, একতলা দুইতলা বাইয়া উঠলে বুক ধরপড় করে, অল্প পরিশ্রম করলে বেশি ক্লান্ত লাগে, এটা হলো যাদের হাড়ের দুর্বলতা, হাড়ের জন্য খুব চমৎকার কাজ করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা দুই হাজার টাকা কেজি, একশো গ্রাম দুইশো টাকা।
আচ্ছা।
হচ্ছে আলসার কিউর।
আলসার কিউ।
যাদের পেটে ঘা আছে, আলসার, পেটে ঘা আছে, হ্যাঁ, জাল খাইতে পারে না, জাল খাইলে পেটের ভিতরে গিয়ে জ্বালা পোড়া করে, এটা আলসারের জন্য খুব চমৎকার কাজ করে। এটা হলো আলসার কিউর পাউডার। এটা একশো গ্রাম তিনশো টাকা, তিন হাজার টাকা কেজি।
আচ্ছা, বিদেশে অনেক ভাইরা আলসারের প্রবলেমে ভুগছেন, তারা তো এগুলো খেতে পারবে?
এটা সবাই, এটা প্রবাসে যারা থাকেন, আমি ওই ভাইদেরকে বলবো আপনারা এই আলসার কিউর পাউডারটা নিয়ে খান। যদি কোনো ভাইয়ের গ্যাস, আলসার, গাও থাকে পেটে, আপনারা এটা খান, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে deep cement.
Deep cement.
Deep অর্থ গাঢ়, সিমেন্ট অর্থ বীর্য। এটা বীর্যটা গাঢ় করে, হরমোনের কাজ করে, শরীরে ঘাটতিগুলো পূরণ করে, ক্যালসিয়ামের কাজ করে। হ্যাঁ, সহবাসের সময় বাড়ায়। এটা হচ্ছে ডিপ সিমেন্ট পাউডার, এটা তিন হাজার টাকা কেজি, একশো গ্রাম তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাশা কিউর।
আমাশা কিউ।
এটা হচ্ছে যাদের পুরাতন আমাশা, হজম শক্তি কম, আইবিএস এর সমস্যা, খাওয়া দাওয়ার পরে বাথরুমের ব্যাগ হয়, টয়লেটে গিয়ে বসে থাকে, যাদের পুরাতন আমাশা আছে তাদের জন্য এই আমাশা কিউর পাউডারটা খুব চমৎকার কাজ করে। এটা তিন হাজার টাকা কেজি, একশো গ্রাম তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা।
হচ্ছে মন্ডি মিক্স।
মন্ডি মিক্স।
এটা হচ্ছে যাদের প্রোস্টেটের সমস্যা আছে, প্রস্রাবের জ্বালা পোড়া, সিফিলিস, গনোরিয়া, এটা প্রোস্টেটের জন্য খুব চমৎকার কাজ করে। প্রস্রাব একদম ডাবের পানির মতন সাদা হবে, প্রস্রাব ক্লিয়ার হবে, প্রস্রাবের জ্বালা পোড়া ভালো হবে।
আচ্ছা
এই মন্ডি মিক্স তিন হাজার টাকা কেজি, একশো গ্রাম তিনশো টাকা।
আচ্ছা। নতুন কালেকশন আছে বলেন তো আমাদেরকে।
নতুন বলতে অনেক ভাই ফোন দিয়ে বলে প্রবাস থেকে, দেশের থেকে, যে ভাই আমি তো বেশি দুর্বল, আমার জন্য কি খাইলে ভালো হবে। আমি ওই ভাইদেরকে বলবো যারা একেবারে স্ত্রী সহবাসে যাইতেই পারতেছেন না, হ্যাঁ একেবারেই দুর্বল, সময় নিতে পারেন না এক মিনিট দুই মিনিট, আমি ওই ভাইদেরকে বলবো আপনারা এই প্যাকেজটা নেবেন। এটা হচ্ছে ম্যাগনেট পাওয়ার হালুয়া আর এটা হচ্ছে জিংসেন মিক্স, এই দুইটা নেবেন। এইটার দাম তিন হাজার টাকা, এইটার দাম দুই হাজার টাকা, পাঁচ হাজার। আজকের ভিডিওর জন্য, এই ভিডিওতে দেখে যারা আসবেন তাদের জন্য এই প্যাকেজটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন,
জি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যাতে সবাই নিয়ে খাইতে পারে।
মানে এটা কি শুধু আমার চ্যানেলের জন্য আর কি?
জি জি, আপনারা এই প্যাকেজটা নিয়ে খাবেন, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা, গ্যাস্ট্রিক পাউডার,
এটা হচ্ছে গ্যাস্ট্রিক পাউডার, যাদের প্রচুর পরিমাণ গ্যাস জমে পেটে, হ্যাঁ
ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না।
ঠিক মতন খাওয়া দাওয়া করে না, মুখে রুচি থাকে না, বায়ু বেশি বাইর হয়, পেট শক্ত হয়ে থাকে, হজম শক্তি কম, এটা গ্যাসের জন্য খুব চমৎকার কাজ করে।
আচ্ছা
এটা হলো পনেরোশো টাকা কেজি, একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
অ্যাজমা কিউর, যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, ঠান্ডা, সর্দি, কাশি আছে, এটার জন্য আপনারা অ্যাজমা কিউর খাইবেন।
অ্যাজমা কিউর।
যাদের পুরানো শ্বাসকষ্ট আছে, ইনশাল্লাহ শ্বাসকষ্ট ভালো হবে, হ্যাঁ ঠান্ডা কাশি ভালো হবে। এটা তিন হাজার টাকা কেজি, একশো গ্রাম তিনশো টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে জংলি আলকুশি, এটা দুধ দিয়ে শোধন করা।
জংলি আলকুশি।
কিভাবে বুঝবেন? এটা যখন ফ্লেভার নেবেন এটা দুধের ঘ্রাণ আসবে, দুধ দিয়ে যে শোধন করা। আরেকটা আছে চাষের, এটা হচ্ছে জংলিটা, এটা জংলি আলকুশি দুধ দিয়ে শোধন করা।
আচ্ছা
এটা হচ্ছে ছয় হাজার টাকা কেজি, একশো গ্রাম ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে অ্যালার্জির পাউডার, যাদের খাজলি পেঁচরা, অ্যালার্জি, বিখাও চর্মরোগ আছে, আপনারা এই পাউডারটা খাবেন, ইনশাল্লাহ অ্যালার্জি, চুলকানি, চর্মরোগ ভালো হইব।
অ্যালার্জির পাউডার। আচ্ছা
এটা তিন হাজার টাকা কেজি, একশো গ্রাম তিনশো টাকা।
এটা হচ্ছে লাল চন্দন, সাদা চন্দন, কমলার খোসা, ডালিম খোসা, মুলতানি মাটি, কস্তুরি হলুদ, শঙ্খ পাউডার, গোলাপ ফুল, চারকোল।
লাল চন্দন, আচ্ছা, মুলতানি, আচ্ছা, চারকোল,
এগুলো হচ্ছে ফেজের জন্য।
এই,
এগুলা যাদের মুখে কালো দাগ আছে, বরণের দাগ আছে, মেস্তা দাগ আছে, এই যে সব কিছু মিলাইয়া এই যে প্যাকেজটা বানানো, এটা হচ্ছে ফেস কেয়ার।
আচ্ছা, Face care,
হ্যাঁ, এটা আপনারা নিয়ে ব্যবহার করবেন, মুখে কালো দাগ, বরণের দাগ, মেস্তা দাগ, এগুলা ভালো হবে। আর যদি আপনারা বিজনেস করতে চান তাহলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এগুলা পার্লারের আইটেম, আপনারা যারা পার্লারে কাজ করেন আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফেস কেয়ার।
Face care. আচ্ছা, এইখানে আরো কিছু দেখতে পাচ্ছি,
এনে অনেক কিছু আছে। এটা হচ্ছে নাগেশ্বরের চূর্ণ, বইকুমড়া, বিটরুট, শিমুলমূল, অশ্বগন্ধা, শতমূল, তেঁতুল, তারপরে হচ্ছে তালমূল, বীর্যমণি, কবাব চিনি, মানে পঞ্চভূত, শত শত আইটেম আছে।
তেঁতুল। মানে এইখানে আমি একটু দেখিয়ে দিই, দেখেন এইখানে কিন্তু প্রচুর হাজার হাজার আইটেম রয়েছে, আপনারা দেখেন। মানে একটা ভিডিওতে কিন্তু এতগুলো আইটেম দেখিয়ে শেষ করতে পারবো না।
হ্যাঁ, আমাদের কাছে হেয়ার প্যাকও আছে, যাদের অকালে চুল পড়া যায়, চুল পড়া বন্ধ করব, চুলের গোড়া শক্ত হইব, চুল গজাইবে, চুলের রং ভালো হবে। আপনারা হেয়ার প্যাক, ফেস প্যাক এগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন।
আচ্ছা, তাছাড়াও আমি আরেকটি কথা বলে দিই, পাশাপাশি এখানে দেখেন রেড জিংসেন থেকে শুরু করে ব্ল্যাক জিংসেন, বিভিন্ন প্রকারে কিন্তু জিংসেন কিন্তু রয়েছে।
রেড জিংসেন আছে, ব্ল্যাক মাকা আছে, কেজিসির ক্যাপসুল আছে, তারপরে কি হইলো আপনার ওই যে রেড জিংসেনের শিকড় আছে, এরপরে গিয়ে জাফরান আছে,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু আপনারা জাফরানও পেয়ে যাচ্ছেন এখানে।
জি অরিজিনাল জাফরান আছে, এরপরে কালিজিরা ফুলের মধু, সুন্দরবনের মধু, পাহাড়ি ফুলের মধু, লেচু ফুলের মধু।
এদিকে দিকে এই যে দেখেন,
হ্যাঁ, এই যে লেচু ফুলের মধু, কালিজিরার মধু, সুন্দরবনের মধু, এরপরে গিয়ে লেচু ফুলের মধু, তারপরে গিয়েছে পাহাড়ি ফুলের মধু,
মানে সব ধরনেরই মধু রয়েছে ওনার কাছে হান্ড্রেড পার্সেন্ট।
সরষা ফুলের মধু, বিভিন্ন ফুলের মধু আছে।
আচ্ছা,
তা আপনারা যদি বিজনেস করতে চান নিতে পারবেন, খুচরা লাগলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
এদিকে এদিকে,
যদি আপনারা আইসা নিতে পারেন আসবেন, আসতে না পারলে ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে শিওর হইয়া এরপরে নেবেন, কারণ বর্তমানে প্রতারণা বেশি।
আচ্ছা
এই জন্য ভিডিও কল দিয়ে প্রয়োজনে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ ভিডিও কল দিয়ে কথা বলে শিওরে দোকান দেখা তারপরে আপনারা মাল নেবেন অনলাইনে।
আচ্ছা। তো আজকে এই ভিডিওটা ছিল হচ্ছে মূলত ঔষধি গাছগাছড়া নিয়ে। তো আপনারা যারা বিভিন্ন রোগের জন্য ঔষধি গাছগাছড়া নিতে চাচ্ছেন, এখানে কিন্তু হাজার হাজার ঔষধি গাছগাছড়া রয়েছে, তারা কিন্তু এই শপটিতে একবার হলো ভিজিট করতে পারেন।
তারপরে আমাদের কাছে বিভিন্ন রকমের তেল আছে, কালিজিরার তেল, জয়তুন তেল, চামেলির তেল, বেনার তেল, তিলের তেল, তিসির তেল, অনেক আইটেমের তেল আছে। আপনাদের যদি কোনো তেল লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা বিভিন্ন ধরনের তেল পাইবেন, ব্যথার তেলও আছে, অনেক রকমের তেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।